নমস্কার, অষ্টমীর দিনে আপনাদেরকে আমার চ্যানেলে সুস্বাগতম। এই যে দেখছেন সব শাড়ির বাহার পড়ে আছে, এখন শাড়ি পরা হবে। পিউকে বললাম এই রেড কালারের শাড়িটা পরতে, ও যদি পরতে চাইতো পরুক অর্গ্যানজা হরহরা শাড়ি। আমি আমার কটনের শাড়ি পরবো, ধুতি শাড়ি। আমি ভেবেছিলাম যে আমার এই শাড়িটা পরার পর তুমি বাজে রিয়াকশন দেবে, হ্যাঁ সাদা শাড়ি পরেছিস, এই পরেছিস, এই লাগছে ওই লাগছে। এই দেখুন আমি শাড়ি পরেছি। আপনারা বলেছিলেন যে তুমি পরবে না শাড়ি পুজোর সময়, হ্যাঁ পরেছি, আপনাদের কথার জ্বালাতেই পরেছি, আমি পরতাম না সত্যি কথা বলতে। এক্ষুনি এক গাদা কমেন্ট রিসিভ হবে, হ্যাঁ তুমি এতগুলো শাড়ি কিনলে আর শাড়ি পরলে না, তো সেই জন্য শাড়ি পরে নিয়েছি। এই যে লহনা সাজছে, লহনা সেজেছে, মানে সাজছে না, শাড়ি পরেছে আজকে সবাই, মায়ের কোনো সাজ নাই।
আমি তো যাচ্ছি না, কোনোদিন গামছা নিইনি।
আচ্ছা এই ব্যাগটা আমাকে নিতেই হচ্ছে, কারণ এর মধ্যে একটা ফোন রাখবো আর সবারই মানে যে পুষ্পাঞ্জলি যে টাকা প্রণামী যে দেবো সেইগুলো এর মধ্যে কালেক্ট করবো, ঠিক আছে? বাবার থেকে টাকা নিচ্ছি, খুচরো পয়সা নেই, টাকা নিয়ে বেরোচ্ছি। এটা তোরটাই আনলি তো, ছেঁড়া নেবে না, এ দাদা তো অভিষেকের কাছ থেকে চাইছি, তাই তো?
ছেঁড়া গতিয়ে দে না।
চলুন তাহলে মণ্ডপের ওখানে যাওয়া যাক।
তাই নিয়ে চলে এসেছি। অষ্টমী কিছুই কেনা হয়নি।
এই যে আমাদের সব জামাইরা বেরোচ্ছে,
জামাইরা বেরোচ্ছে, একজন বেরোচ্ছে পাঞ্জাবি। আমি তো একজন আনকনভেনশনাল সবসময়।
আমরা এখন যাচ্ছি সবাই মিলে একসাথে পুষ্পাঞ্জলি দিতে। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে ওখানে মানে সোনারগাঁওয়ের আনন্দটা আলাদা আর এখানে আনন্দটা পুরোপুরি ডিফারেন্ট। আমাদের এইগুলোই আনন্দ, এই পাড়ায় গিয়ে সব ছোট্টবেলাকার বন্ধুদের সাথে, দিদিদের সাথে দেখা হবে, দাদাদের সাথে দেখা হবে, পাড়ার দাদাদের। বাট কোনো মাইকে কোনো আওয়াজই পাওয়া যাচ্ছে না দিদি, মাইকে কোনো আওয়াজই পাওয়া যাচ্ছে না। আমার আগে পুজোও মাইকে হতো, বুঝতে পারতাম। কে? না না বড়দি এসছে তো, কোথায় গেল?
একটু ধৈর্য ধরবেন ভাবে কামনা করি।
আগে ঠাকুর, তারপরে তো।
শুক্লার মেয়ে শুক্লা আর দিদির দাদা বলবি।
মনিকাকে।
মনিকা দি বলো কেমন আছো?
খুব ভালো আছি।
তোমার ছেলে কই? ওইটা তোমার ও পালিয়ে গেছে লজ্জায়। ওরা দুটোই পালিয়ে গেছে। Gen Z out. এই তোরা এত লাজুক কেন রে জেনজি? এদিকে শোন, তোদের 90s এর কাছে কিছু শেখা উচিত জানিস তো। সব কটা ছেলে কি লাজুক। আমার জায়ের ছেলে বলো, তারপরে এই যে ঢুকে বসে আছে একজন।
পুষ্পাঞ্জলি চলাকালীন কেউ কথা বলবেন না, সবাই নীরবতা পালন করুন।
সত্যি আমাদের এখানে কুপন কাটা হচ্ছে আজকে রাত্রেবেলা। পিউ আমরা ভাত ওই জন্য। টুম্পাদি কেমন আছো?
একটু বাদে যান,
খুব ভালো আছি। আর বৌদি?
আপনারা চুপচাপ থাকুন, মাকে স্মরণ করুন।
অতিরিক্ত। তোর এখানটাই লেগে আছে হালকা।
আমাকে দেখাও। হ্যাঁ, আমায় দেখাও।
এই দিদি হয়ে গেছে? পাড়ায় ভিড়টা দেখ একবার।
দিয়ে দিন সিঁদুর চন্দন
এখানে প্রসাদ নেওয়া হচ্ছে। প্রসাদ এখন নাও, তুমি নাও।
এরপরে যারা পুষ্পাঞ্জলি দেবেন দয়া করে 10 মিনিটের মধ্যে মণ্ডপে প্রবেশ করতে পুষ্পাঞ্জলি চলছে,
তোর মাথা ঘুরছে? না খেয়ে আছিস ওই জন্য। ডায়েট কি আজকে না খেয়েই থাকতে হবে।
এখনই শুরু করছি।
কাকিমা শুভ অষ্টমী। হ্যাঁ শুভ অষ্টমী। ও বলবে না। বল সোনু কেমন আছিস? আমাদের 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 গোটা পাড়া এখানে একসাথে হয়ে গেছে মনে হচ্ছে। আমাদের বাড়িটা যদি একটাই পাড়া। বাবা এখানে লুচি ভাজা শুরু করে শেষও করে দিয়েছে। এই যে সব লুচি রাখা আছে এখানে। লুচি আর কি হয়েছে মা? লুচি আর আলুর তরকারি, কুমড়োর তরকারি।
হ্যাঁ,
আমি তো কুমড়োর তরকারি খাবো না, আমি শুধু আলুর তরকারি খাবো।
মানপুরে শুরু শুরু করে বলছে আলুর তরকারি ভালো হয় না।
আমরা ভাবলাম এসে এসে লুচিগুলো ভাজবো, বাট পুষ্পাঞ্জলি দিতে এত দেরি হয়ে গেছে না, মানে ওখানে প্রচুর মানুষ তো, আর আমাদের পাড়াটা খুব বড়, প্রচুর মানুষ একসাথে। প্রথম ব্যাচে আমরা দিতে পারিনি, সেকেন্ড ব্যাচে দিয়েছি, সেকেন্ড ব্যাচেও প্রচুর ভিড়, তো এই এত দেরি হয়ে গেছে, ওই জন্য বাবাই সব লুচি ভেজে নিয়েছে। আমরা ভাবছি একটু বিশালক্ষী মায়ের মন্দির, তারপরে ওইদিকে
ওই যে শাড়ি পরেই যাবে।
হ্যাঁ আর ড্রেস ফ্রেস, আবার কত ড্রেস চেঞ্জ করবো। বিশালক্ষী মায়ের মন্দির, তারপরে ওই মহেশপুরের কালীবাড়ি খুব সুন্দর হয়, বাট আমার মুখে কত পিম্পল বেরিয়েছে দেখেছেন, সব ইয়ে করে মানে মেকআপ অ্যাপ্লিকেশন করছি কদিন ধরে, এই জন্য একটু শুকাতে টাইম লাগবে।
ও আমি গা চুল করছি।
পিউ তোর ড্রেস চেঞ্জ হয়ে গেল এসে?
এই দাঁড়া, আমার দেখতে না, আর অসহ্য লাগছে গরমে।
কেন? এই যে লহনা এখন শাড়ি পরেই খেতে বসে গেছে, প্রচন্ড খিদে পেয়েছে।
আরে নাও না, ভালো হয়েছে।
বড়দিও তাই, এখানে বড়দিও খেতে বসে গেছে, ও খাওয়া হয়ে গেছে। এই যে আরেক জামাই এসে গেছে। হচ্ছে আমাদের প্লেট লুচি, আলুর তরকারি আর সাথে কুমড়োর তরকারিও আছে, মিষ্টিও আছে, কিন্তু আমরা মিষ্টি খাবো না, তাই তো মা?
তাই তো।
12:10 বাজছে, আমি এখন ডালিয়ার খিচুড়ি বানাবো সবারই জন্য। তো ডালিয়া খিচুড়ি ছেলেরা ভাত খাবে, তিনটে ছেলে, বাবা, মিসেস মুখার্জি, জামাইও ভাত খাবে, আমরা সব মেয়েরা মিলে ডালিয়া খাবো। নদীও ডালিয়া ভালোবাসে, ওকে ডালিয়া দেবো, ঠিক আছে? তো আমি মেকআপ ফেকআপ তুলে নিয়েছি, চোখেরটা তুলে নিয়ে এখনো পর্যন্ত, শুধু গালের ফালে তুলে নিয়েছি, তো হয়ে গেছে আর কি। চলুন, অষ্টমীর দিনের সকালবেলার একটা সেশন ওভার হলো, এরপর থেকে দুপুর থেকে আবার স্টার্ট হবে, খাওয়া দাওয়ার পরে আমরা একটু বেরোবো। এই যে ডালিয়া খিচুড়ি অলমোস্ট রেডি, শুধু আরেকটু সেদ্ধ হবে, তারপরে নামিয়ে নেবো।
এখানে মা ভাত বাড়ছে, যারা যারা জামাইরা ভাত খাবে তাদের জন্য, আর আমাদের ওইদিকে ডালিয়ার খিচুড়ি আছে। গুড ইভিনিং, আমি দারুণ একটা কাজ করছি, সেটা পরে বলছি। আপাতত রেডি হয়ে বেরোচ্ছি আমরা ঠাকুর দেখতে। বিশালক্ষী মায়ের মন্দিরে যাবো, আরও গ্রামের সাইডে যাবো। লহনাও রেডি হয়ে গেছে, চারিদিকে অক্সিডাইজ ঝুলিয়েছে নাকে মুখে চোখে। আর এই যে পিউয়ের সাজ দেখুন, চল।
এই তোর ওই ইয়েটা একবার আমাকে দিবি তো, নিচে যে কালারটা লাগানো।
এই যে পিউ লেহেঙ্গা চলি পড়েছে। বড়দি আমাদের সাথে যাচ্ছে, এখান থেকে ও প্রোগ্রামে বেরিয়ে যাবে ট্রেন ধরে। আমি অন্য কেউ দেখাই।
হুম। আর তুমি।
এটা হলো মা বিশালক্ষী মায়ের মন্দির, যেখানে আমি প্রত্যেকবারে আসি। এখানে আলাদা করে দুর্গা মূর্তি হয় না, বাট এখানে সুন্দর করে নবমীর দিনে হয়তো খাওয়ানো হয়। আমি যদিও কোনোদিন আসিনি। আর পাঁঠা বলি হয়, যেটাকে সাপোর্ট আমি করি না ডেফিনেটলি, তবুও হয় যে মন্দিরে যেরকম যা নিয়ম। তো এখানে এসে প্রত্যেকবারের মতোই প্রণাম করে গেলাম। এবারে যাব মহেশপুরের কালীবাড়ি, যেখানে প্রপার দুর্গা মূর্তি তোলা হয়, মানে পুরো ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত থাকে, তারপরে নর্মালি যেরকমভাবে বিসর্জন দেওয়া হয় সেইভাবে বিসর্জন দেওয়া হয়। আয় আয় নদী আয়। আমরা বিশালক্ষী মায়ের মন্দির থেকে যাচ্ছি মহেশপুরের কালীবাড়ি। বড়দি আর বড় জামাইও বেরিয়ে গেল স্টেশনের জন্য, বড়দি ফাংশনে যাচ্ছে। আর এখানে আমরা সুন্দর সবুজের দৃশ্য দেখতে দেখতে যাচ্ছি। গেছি আমরা মহেশপুরের কালীবাড়ি। এখানে পুরো মামাবাড়ি মামাবাড়ি ফিলিং হয়। দেখলে কতটা সরল রাস্তা। আমার না প্যান্ডেলের থেকেও এরকম বাড়ির বা মন্দিরে দুর্গাপুজো বেশি ভালো লাগে, আর থিম পুজো একদম না। কেন জানি না। আগে আমি বিশালক্ষী মায়ের মন্দিরে যেতাম, তারপরে অনেক পরেই মহেশপুরের কালীবাড়ি এসেছি। বাট মহেশপুরের কালীবাড়ি যবে থেকে এই দুর্গা মূর্তিকে দেখেছি না, সত্যি কথা বলতে কি এইখানটা আমার সব থেকে বেশি ভালো লাগে। ভীষণ আপন আপন ফিলিংস হয় একটা। দোকান পেয়েছি বাইরে, ওখান থেকে গ্রিন মটর কিনছি আর চুটকি কিনছি। তোরা কি খাবি? তুই খাবি না? পরে আমি যাব কোথায়? পিউ ট্রেন্ডসে লেগিংস কিনতে। আমার লেগিংস নেই, কিছুই আনিনি আমি, সব ফেলে রেখে দিয়ে চলে এসেছি ওখান থেকে। ঠাকুর দেখতে বেরিয়ে জামা কাপড় কিনতে বেরিয়েছি, কি অবস্থা। বয়সের সাথে সাথে এই ভিড় ভাট্টা মেলা প্যান্ডেলের অতিরিক্ত ভিড় আর একদম ভাল লাগে না, যতটা পারি অ্যাভয়েড করি। যদিও এই বয়েজ মাঠটা আমাদের আরামবাগের খুব ফেমাস একটা জায়গা, যেখানে দুটো পুজো একসাথে হয়, খুব ভালো পুজো হয়, বাট তবুও আর ঠাকুরটা দেখলাম না। এমনি জাস্ট মেলায় নদীকে ওর যা যা ইচ্ছা করছিল করে তারপর ওখান থেকে টুকটাক খাওয়া দাওয়া করে আমরা সবাই চলে এসেছিলাম। জামাটা আটকে যাচ্ছে পায়ে। এই শীতকালে দেখ না মোজা পরে উঠছে, বারবার পড়ে যাচ্ছে। এই যে উঠেছে অনেক কষ্টে।
আমি এরম মাথা ঘুরিয়ে মুড়িয়ে।
হ্যাঁ, পাহাড়ে চড়ছে, এখান থেকে এভারেস্টের জার্নি শুরু। চেয়েছি তোমার।
কত কষ্ট করে করে ওপরে উঠছে।
Felt to the pressure of the outside. Come to me. Let me help you revive.
Panskura একটা লহনা বলছে, এনে লহনা একটা পাঁশকুড়া একটা লহনা।
একটা পাঁশকুড়া একটা লবণ, একটা পাঁশকুড়া একটা
এই যে দুটো চপ এনেছে অভিষেক, একটা পাঁশকুড়া একটা লহনা। কেমন কেমন?
Let me guide you to revive the light.
Mukherjee জামাইবাবু নদীকে নিয়ে বাড়ি যাচ্ছে, ওর ভালো লাগছে না, হাঁপিয়ে গেছে। এবার আমি আর পিউ আর লহনা মিলে মাঠ কভার করব। অনেকগুলো স্টল বাদ দিয়ে আমাদের চোখে পড়লো বেনারসি পানের একটা স্টল, যেখানে সবাই বললো যে নর্মাল বেনারসি পান খাবে, আর আমার ইচ্ছা হলো আইস পান খাওয়ার। কথাতে আছে ন্যাড়া বেলতলায় একবার যায়, কিন্তু আমি বারবার যাই। আগের বারে এত অসুবিধা হয়েছিল, এবারে আবার মানে জিভ ফিভ পুরো কেটে গেছিলো, এত ব্যথাদায়ক বেদনাদায়ক জিনিস এটা।
মানে সবাই লোক জড়ো হয়ে গেছে এখানে মৌকে দেখবে বলে।
বলেছি
কি হলো, ঠান্ডা?
পিউ, আমার দাঁত চিপ সব ভেঙে গেছে, আমার হাতই খাতে পান, আমি মুখ থেকে বের করিনি। খাবি? কামড়া। আমি আমরা অনেকক্ষণ আগে বাড়ি চলে এসেছি, এসে রেস্ট নিয়ে নিয়েছি, দিয়ে আবার যাচ্ছি খেতে। আমরা পাড়াতে কুপন কেটেছি রাত্রেবেলায়, তো অষ্টমী যখন শেষ হয়ে গেছে, মানে অষ্টমী তো অনেকক্ষণ আগেই শেষ হয়ে গেছে, নবমী পড়ে গেছে, তো ভাত খেয়ে নিচ্ছি, নিরামিষ ভাত, ভাত ডাল আলু পোস্ত হবে, তো ওই খেতে যাচ্ছি, ভালো লাগছে না। ঠিক
শুয়ে কি আরাম।
আছে, সারাদিন শুয়েই থাক, কালকে উঠবি না আর, শুয়েই থাক। হ্যাঁ আমারও ভালো লাগছে না। এখানে পিউ শুয়ে পড়েছে, এখানে নদী, আবার জামাইগণ নিচে চলে গেছে, দুই জামাই নিচে, এইদিকে খাটে লহনা। আর আমি এখানে তেল নিয়ে আসিনি বলে আমি মায়ের সর্ষের তেল মেখে নিয়েছি মাথায়। কালকে শ্যাম্পু করে সোজা মামা বাড়ি ছুটবো। মা জিজ্ঞাসা করছে মৌ এখানে কি করছে। তো যাই হোক, আজকে ব্লগটা এখানে শেষ করছি, কালকে নবমী ব্লগ সোজা মামা বাড়িতে গিয়ে দেখা হচ্ছে, ঠিক আছে? Good night.